কে করবে রান্না? দুই স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের দ্বন্দ্বে মিড ডে মিল থেকে বঞ্চিত খুদেরা। বলরামপুর ব্লকের শাহাবুদ্দি গ্রামের উলিডি প্রাথমিক বিদ্যালয়ের মিড ডে মিলের রান্নার দাবিতে দুই মহিলা গোষ্ঠীর দ্বন্দ্ব। রান্নাঘরের দরজায় তালা ঝোলালো নতুন গোষ্ঠীর মহিলারা। সোমবার এমনই ঘটনার জের মিড ডে মিলের খাবার থেকে অভুক্ত রইল স্কুলের খুদে পড়ুয়ারা। মহিলাদের অভিযোগ, পুরনো সাতটি স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের রান্নার সুযোগ দেওয়া হচ্ছে, কিন্তু বাকি নতুন চার গোষ্ঠীকে কাজ দেওয়া হচ্ছে না। এ বিষয়ে লিখিত আকারে প্রধান শিক্ষককে জানানো হয়েছে। যতদিন না তাদের দাবি মেনে নিচ্ছে ব্লক প্রশাসন, ততদিন পর্যন্ত মিড ডে মিল বন্ধ থাকবে বলে সাফ জানিয়ে দিয়েছেন তারা। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সুধাংশু দে জানান, বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সংখ্যা একশো সাতান্ন জন, তার মধ্যে মিড ডে মিল প্রাপক প্রায় একশো কুড়ি জন। তবে পড়ুয়ারা যে মিড ডে মিল থেকে বঞ্চিত হচ্ছে সেই নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন তিনি। এছাড়াও তিনি আরও জানান, ইতিমধ্যে এই বিষয়টি ব্লক প্রশাসন ও স্কুল পরিদর্শককে জানানো হয়েছে। যদিও এই বিষয়ে বলরামপুর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক স্বাগত চৌধুরী জানিয়েছেন, স্কুলে ছাত্রছাত্রীর সংখ্যা কম, তাই একটি স্বনির্ভর মহিলা দল রান্নার কাজ করছে। কোনো রকম নতুন মহিলা গোষ্ঠী কাজ করার জন্য দাবি করতে পারে না। যদি তারা ফের স্কুলের রান্নাঘরে তালা ঝোলায়, তাহলে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে।
আমাদের রান্না করতে চাই, মানে
কোন স্কুলে?
এই অলরেডি প্রাথমিক বিদ্যালয়।
আজকে কি আপনারা তালা বন্ধ করে দিয়ে- বন্ধ করে দিয়েছেন রান্না?
হ্যাঁ, তালা বন্ধ করে দিয়েছি। বিডিওকে নোটিশ দিয়েছি, হেডমাস্টারকেও দিয়েছি অ্যাপ্লিকেশান। তো রান্না করতে চাই আমরা।
আপনাদেরকে বাধা কে দিচ্ছে?
কেউ দেয় নাই বাধা তো।
আপনারা কি ব্লকে জানিয়েছেন ব্যাপারটা?
হ্যাঁ, জানিয়েছি।
কি বললো ব্লক থেকে?
ব্লকে বলছে হেডমাস্টারকে অ্যাপ্লিকেশান দেয়।
অ্যাপ্লিকেশন দিয়েছেন?
হ্যাঁ, দিয়েছি।
তো আজকে কি আহ, রান্না একেবারে বন্ধ আছে নাকি স্কুলে?
হ্যাঁ, তালা দিয়েছি।
কি চাইছেন এখন?
যতদিন অর্ডার নাই পাচ্ছি ততদিন তালা বন্ধই থাকবে।
কি নাম আপনার?
মনিকা মুর্মু।
কোন স্কুল?
উলিডি প্রাথমিক বিদ্যালয়।
রান্না করতে চাই।
আচ্ছা,
তো আমাদের গ্রুপ হয়ে গেল, মানে গ্রুপ করে তিন চার বছর, এখনও মিড ডে মিল রান্না দেয় না আমরাকে।
আপনারা কি লিখিত জানাইছেন ব্লক থেকে?
হ্যাঁ, ব্লকে মানে দরখাস্ত দিয়েছি, ওইখানে রিসিভ কপি দিয়েছি, এইখানে জমা দিয়েছি হেডমাস্টারকে।
এখন কারা রান্না করছে?
এখন ওই আগে যান অন্য গ্রুপে রান্না করে।
তো আজকে কি আপনারা কি ধর্নায় বসছেন নাকি? তালা লাগিয়ে দিয়েছেন নাকি?
আজকে আমরা এখানে তালা দিয়েছি, রান্না পাচ্ছি না তার জন্যে।
রান্না বন্ধ করে দিয়েছেন আজকে?
হ্যাঁ,
তো কি চাইছেন আপনারা এখন?
আমরা রান্না করতে চাই।
কতগুলো গ্রুপ আপনারা রান্না করতে চান?
আমরা চারটা গ্রুপ আছি।
আর আগে কতগুলো গ্রুপ রান্না করতো?
আগের আছে আটটা না গোটা, ওটা গ্যারান্টি জানি না।
কি না আপনার?
আমার নাম শুকুরমণি মুর্মু টুডু।
কোন স্কুল এটা?
এটা উলিডি প্রাথমিক বিদ্যালয়।
হ্যাঁ, কি নাম তোমার মা? হ্যাঁ, প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কা কি মুর্মু? হ্যাঁ। তোমাদের স্কুলে মিড ডে মিল হয়? হ্যাঁ, হয় মিড ডে মিল রান্না হয় স্কুলে? আজকে হয়েছে? কি জন্যে জানো? মানে তোমরা কেউ জানো না যে কী জন্য আজকে রান্না বন্ধ আছে। তাহলে আজকে যে তোমাদের রান্না বন্ধ আছে, তাহলে তোমরা খাবে কি আজকে? হ্যাঁ, তোমরা কি খাবে আজকে? কিছু না। তাহলে এই খালি খালি পেটে বাড়ি চলে যাবে? হ্যাঁ।
রান্না বন্ধ করে নাকি দাবি করছে যে তারা রান্না করবে নতুন গ্রুপে যারা রয়েছে, ঠিক আছে?
হুম
কি বলবেন এটা?
আমি আর কি বলবো, তাদেরকে অনুরোধ করলাম যে এই করাটা ঠিক নয়, বাচ্চারা খাবার থেকে বঞ্চিত হবে। হ্যাঁ, আপনারা খুলে দেন, তারপরে বিডিও অফিসে আমিও যাব আপনাদের হয়ে, এবং আপনারা আরও যাবেন। যতদিন না অর্ডার হচ্ছে আপনাদের, অর্ডার হলে আপনাদেরকে রান্নার দায়িত্বে নিয়োগ করা হবে। আমি খবর বিডিও অফিস থেকে পেলেই আপনাদেরকে বলে দিব।
কতজন বাচ্চা আছে আপনার স্কুলে?
আমার আছে একশো সাতান্ন জন বাচ্চা,
প্রত্যেকদিন কত বাচ্চা খায়?
মোটামুটি নব্বই থেকে একশো কুড়ি তিরিশ জন।
আগে কোন গ্রুপে কাজ করতো, মানে রান্না করতো গ্রুপ কটা গ্রুপ রান্না করতো?
রান্না এখানে অলরেডি সাতটা আটটা গ্রুপ আছে।
আচ্ছা
এখন কোন সাউন্ড সিদ্ধা গ্রুপ একটা করছে, চালু আছে এপ্রিল মাসটাতে।
আচ্ছা। আপনারা বলছেন নাকি এ বিষয়ে একটা উম, লিখিত আবেদনও জানানো হয়েছিল।
না, আমাকে আবার আবেদন জানায়নি, বিডিও সাহেবকে ওনারা আবেদন করেছেন, তার রিসিভ কপিগুলো আমাকে জমা দিয়ে গেছেন।
আচ্ছা, তাহলে আপনি এখন কি করবেন কি ব্যাপার?
আমি আমার হায়ার অথরিটিকে খবর দিব, বিডিও অফিসকে খবর দিব, এসআই অফিসকে খবর দিব, আর ওনাদেরকে অনুরোধ করব।
আজকে যে রান্না পুরোপুরি টোটালি বন্ধ রয়েছে, তাহলে বাচ্চারা খাবে কি আজকে?
এখন সেই বিষয়টা ওনাদের উপরেই ছেড়ে দিব। ওনারাই গার্জেন, ওনারাই গ্রুপ, ওনারাই সব। যে আমার তো সব কিছু জোগাড় আছে, হ্যাঁ, আমরা কষ্ট করে সকাল থেকে জোগাড় করে নিয়ে এসেছি সবজিপাতি সবই, হ্যাঁ, রান্নাটা বন্ধ হয়ে গেল।
আপনি কি চাইছেন এখন?
হ্যাঁ, আমি চাই যে ওনারা খুলে দেন, আপাতত রান্নাটা চালু থাকুক, রান্নাটা চালু চালু রেখেই সব সমস্যার সমাধান বের করুন সকলে মিলে।
কি না আপনার?
আমার নাম হচ্ছে সুধাংশু দে।
স্কুলের
হ্যাঁ, উলিডি প্রাইমারি স্কুল।
প্রধান প্রধান শিক্ষক।
হ্যাঁ, আমি এখানের বর্তমান হেড টিচার।
ওনারা লিখিত অভিযোগ জানিয়েছে বিডিও অফিসে। ওনাদের ওনাদের বক্তব্য যতক্ষণ না এই বিষয়ে কোনো ফয়সলা হয় ততক্ষণ না ওনারা মানে তালা খুলতে চাননি। কি বলবেন সে?
নতুন কোনো দল এখন রান্না করতে পারবে না। কোনো একটা স্কুলে যদি একশো স্টুডেন্ট থাকে, একটা দল রান্না করে, দুশো স্টুডেন্ট হয়ে যায়, তখন আমরা একটা নতুন দলকে অ্যাড করতে পারি, সেইটা আইনের প্রভিশনে আছে। এবং সেক্ষেত্রেও তাদেরকে সব কিছু ক্লিয়ার থাকতে হবে, তাদের লোন প্রসেস বা ইয়ে সব কিছু, কারোর কোনো ধার বাকি আছে কি না বা এনপিএ আছে কি না, নন পারফর্মিং অ্যাসেট, সেগুলোকে দেখতে হবে। এই সবটা দেখে নিয়ে জাজমেন্ট করে তবে একটা দলকে রান্না করতে দেওয়া যায়। ওরা আমাকে চারটে দল আমাদের ব্লকে একটা দাবি করেছিল যে ওরা রান্না করতে চায়, আমরা তো পারমিশন দিইনি। এখন নতুন করে কোনো দলকে পারমিশন দেওয়া যাবে না। মহিলাদের বিভিন্ন কাজ আছে, আরও অন্যান্য যে ট্রেনিং আমরা এখান থেকে ব্লক থেকে দেওয়া হচ্ছে, দেওয়া হয় স্বনির্ভর হওয়ার জন্য আরও অনেক কাজ আছে। রান্নাতে যে কটা দল আছে তারাই থাকবে। যদি না কোনো ক্ষেত্রে অল অফ এ সাডেন অনেক স্টুডেন্ট বেড়ে যায়, তখন আমরা বিচার করে দেখব কোন দলে তাদের সব কিছু অডিট করে তাদের অ্যাকাউন্টস ঠিকঠাক আছে, তখন আমরা অ্যাড করতে পারি। আদারওয়াইজ এরকম কোনো নিয়ম নেই যে কোনো একটা দলকে হঠাৎ করে অ্যাড করে দেওয়া যাবে।
তাহলে ওনাদের যে বক্তব্য যতক্ষণ না বলছে ফয়সলা হয় ততক্ষণ না বলছে আমরা তালা খুলব।
তাহলে আমাদের আইনানুগ ব্যবস্থা নিতে হবে। জোর করে মিড ডে মিল আটকে রাখা যাবে না। বাচ্চাদের এটা খাবার, যেটা তারা পাওয়ার তাদের অধিকার, এবং সেই অধিকার থেকে কাউকে বঞ্চিত করা যাবে না। নিজেদের হাতে আইন তারা যাতে না নিয়ে নেয়।